বাইর যামগা।
তোর কোনো অসুবিধা হইতাছে মাদ্রাসায়?
না, আমি আম্মা ছাড়া থাকতে মা।
তুই অতদিন এক সপ্তাহ থাকছত না?
না।
তা খাওয়ানোর কোনো কষ্ট আছে?
না।
কেউ তোরে মারে?
না।
কোনো অসুবিধা হইতাছে তো?
না।
তোরে দিয়ে আমি লয়ে লয়ে খেলা দেখাই।
না।
নিয়ে এসে রে।
না।
আজকেও খেলা আছে, তোরে লয়ে যামু।
না, আমি ওখানে যাইতে দিব।
যাইতেছত গা? গিয়ে কিতা করবে?
আমায়।
মা আয় কইলে আয় পড়বো।
আবু দিকেন, নাহলে আবার লেমু।
তো আফার লইলে কি হইব? তোর আফা কিছু জানে?
দিকেন, আবার দেন, নাহলে দেন আবার।
কি দেখাইতাম?
এটা দেন।
এটা দেখাইলে তোকে বিশ্বাস করতো না তোরা।
বিশ্বাস করবো।
এটার মধ্যে কিছু কইছত না তো তুই? আমার টেহা কিতা হইব?
দিয়া দিব।
কি এর টেহা?
ভাতের টিয়া।
ভাতের টেহা? ভাতের টেহা কত?
500 টিয়া।
ভাতের টেহা 500 টেহা?
কত?
ভর্তির টেহা?
ভর্তির টিয়া।
বেতন 500 টেহা।
বেতন 500 টিয়া দিব।
ভর্তি তোর আম্মা দিছে 800, বেতন বাদ লইছে 500। এরপর অতলা দিন যে ভাত খাইতাছত, এটা টেহা। বেতনের টেহা, এটা ইডি না দিয়ে সেটা তুই যাবে কে?
সব দিলে।
তোর বিশ্বাস হইতাছে না তো?
দিকেন আপনি, আমার এত বলে না, নিতাম না আমি।
হেতা বালিশ দুইটি আর হেতা বালিশ।
দুইটি আর না, আমি ডাক্তার তো আমার বাড়ি বলে। আমি না, আমার।
হেতা বালিশ থাকতো কি চালাক দেখছিস নি? হে বলে, ভাই, তুই হেতা বালিশ না সারা থাকতো এবার তো। হে আবার আইবার আমার হেতা বালিশ নিত।
দিকেন, আপনি দিকেন।
অতলা কথা জানো? তোরে আপেল খাওয়ামু।
না,
তোরে কাঁঠাল খাওয়ামু, কাঁঠাল।
না, না, আমি আছি।
তোরে লিচু খাওয়ামু।
না, আছি।
আম?
না, আমি সব আছি।
আনারস?
না, সব আছি।
খেলা, খেলা।
সব আছি।
ড্রাগন ফল?
না, আছি।
তাহলে আজকে হাঁসির মাংস খাইছত না বাদ দিলে?
আছি।
হাঁসির মাংস খাইছত না?
আছি।
মাদ্রাসাত খাইছত নি আজকে হাঁসি দা?
আমরা না আছে।
আমরা না খাইছত নি হাঁসি দা? তো আজকে রাত্রে আবার খাইবে।
না।
হ্যাঁ।
না, আমাদের
তোরে সবডি লাডুম তোরে দিলাম, তুই একটার পর একটা বুলাইবে।
না।
মাদ্রাসাত।
না, না।
কতলা গুল্লি কিনা দেবো তোরে, মাদ্রাসাত খেলবে।
আমি বাইর যামগো।
না, গুল্লি খেলবে।
না।
হ্যাঁ।
না, আমি বাইর যামগো।
গুল্লি খেলবে?
না, আমি কিচ্ছু খেলতাম না। আমি বাড়িতে গিয়ে কাম করুম।
কি কাম করবে?
আমি মহিষের লাড়কাই দেব।
কারে?
আমার আব্বারে।
তো আব্বা তোরে কইছে মহিষের ফুট লাটকাই দিতে?
আমি আগে দিছি না।
তোর আব্বা যদি তোর জবো করে লাও না?
জবো করে লাগ।
তো মাদ্রাসাত পড়তে না?
না।
অত কষ্ট।
আমি কিচ্ছু নেই পড়তাম না।
আর কোনো হানুই পড়তে না? কেরে?
বাইর গিয়ে পড়তাম না।
কেরে?
আমি আর কোনো কেন পড়তাম না।
পড়ালেখা অত কষ্ট।
পারতাম না।
পড়ালেখা কি বেশি কষ্ট? পড়তে না কেরে ক?
আমি পড়তাম না।
তুই বাইর গিয়ে তো তোর আম্মা আছে, তুই পড়তে না কেরে?
বাইত গিয়া তোর আম্মা আছে না? তোর আম্মা আছে না বাড়ি?
না, না।
তুই পড়তে না কেরে?
আমি কাম করুম।
আচ্ছা, তোরে কি তোর আম্মা দইরা বাইন্ধা আনছে? হ্যাঁ? দইরা বাইন্ধা আনছে? তুই ইচ্ছা করে আইছত না? ইচ্ছা করে আয়া অনিতা করতেছত কেরে?
না, আমার আম্মা।
আর তুই তো ইচ্ছা করে আইছত। তুই তো তোর আম্মারে টাইন্না হেসরায়া তোর আম্মারে সাথে করে লই আইছত। ওখানে আবার যাইবার লাগে পাগল হইছত কে রে? কেরে? আইসলে কেরে তুই? হ্যাঁ? তুই অতি কষ্ট করে আইসলে কেরে, আবার অন যাইবে গা? থাকতে না। হাসি ও হেরা খতম আদায় করবো, পরে ওই ইসাক খতম তুলে লইব, হাসি হইব। পরে আর কেটে রে হাসি হইব? সুয়াই হাসি হইব। এরপরে বিরিয়ানি করুম, হাসির বিরিয়ানি করুম। তোরা হমু তো। ওহনই তো। না, হাসিটা আয় যাইছে, হ্যাঁ। খতমটা আদায় করে চললে হাসিটা খায়া যাইস ইনশাল্লাহ। ঠিক আছে?
আমি ওখানে বাইর যাব।
কেমনে যাইবে? কেমনে যাইবে? আইটটা কত দূর বাইর যাবে গা পড়ায়? 5 ঘন্টা দিয়ে লাগবো। 5 ঘন্টা যদি রাত্রে হয়েছে বোকা 12টা। তবে যাবে গা। যদি রাস্তা যদি বন্ধ, কেউ ফেট কাটটা কিডনি লয়ে যাগা। লয়ে যেত না। গুজারা হইতে না তো রাত্রে? রাত্রে 8টার পরে গুরুদারা থাকে না। থাকে না? থাকে না। আমি জানি তো। আমি তো গেছি। থাকে না।
না, তাই দিকে আমি গিয়া ফোন দিমু।
ফোন দিয়া কি কইবে?
ফোন দিয়া কমু, গেছি জানে।
ফোন দিলে আমার কি লাভ হইব?
এরপর টিয়া ডলে আমু।
কি টিয়া?
আপনার বেতনের টিয়া।
তো তোর আম্মা আইলে তুই যাইস। তোর আম্মা আইব কয়েকদিনের ভিতরে। আইলে পরে তুই যাইস, হ্যাঁ? ঠিক আছে, এইটাই কথা, হ্যাঁ?
না, না।
ঠিক নিও?
না।
হ্যাঁ, আম্মা আইলে যাইব গা, হ্যাঁ? হ্যাঁ, মাদ্রাসাত পড়তো না, ঠিক আছে নি? সবাই যেটা কয় এটা ইনশাল্লাহ। আমি কই, তুমি আর এনো পড়তা না, তোমার আম্মা আইব, তোমার আম্মা আয়া তোমার লয়ে যাইব গা, এটাই ঠিক, ঠিক নি?
না, আমার আম্মা।
কও ঠিক। ঠিক নি এটা কও। তুমি এনো পড়তা না, কথা ঠিক নি? ঠিক নি কও? ঠিক। হ্যাঁ, কি? ঠিক। ঠিক। ঠিক এনে কইবে? তুমি এনে পড়তা না। ঠিক। তুমি বাইর যাইবা গা। এ কি? ঠিক নি?
ঠিক।
ঠিক। আর আইতা না, ঠিক নি?
আর জীবন আইতাম আমি।
ঠিক নি? হ্যাঁ কি? আমি কই ঠিক নি কও, হ্যাঁ।
আমি যামগা, আমার আম্মু, আমি যামগা।